এখন তো ছাত্রলীগ যুবলীগ নেই, তাহলে কারা এই হিংস্রতার সঙ্গে জড়িত? প্রশ্ন রিজভীর। ৩৪টি রাজনৈতিক দলের কাছে চিঠি দিল জাতীয় ঐকমত্য কমিশন। যশোরে স্বামীর আঘাতে প্রাণ গেল স্ত্রীর। এবার হাইকোর্টের ৯ নির্দেশনা মানতে হবে অনলাইন ব্যবসায়ীদের। গভীর রাতে শুনানি, মাগুরায় শিশু ধর্ষণ মামলার ৪ আসামি রিমান্ডে। সফল হল না নদীর পানি বন্টন নিয়ে বাংলাদেশ ভারত বৈঠক। চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা ভারতের ঘরে, ফাইনালের মঞ্চে ছিল না আয়োজক দেশের কেউ। শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখুন। অন্তর্বর্তীকালীন সরকার বিএনপির অভিযোগকে ব্যক্তিগতভাবে নেয় বলে মন্তব্য করেছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। কোনো কোনো ক্ষেত্রে কৌশলে প্রতিশোধও নেয়ার চেষ্টা করে বলেও অভিযোগ করেন তিনি। সোমবার নয়াপল্টনে মহিলা দলের বিক্ষোভ কর্মসূচিতে তিনি এসব কথা বলেন। মাগুরাসহ দেশজুড়ে সাম্প্রতিক ধর্ষণের ঘটনার প্রতিবাদ ও বিচারের দাবিতে বিক্ষোভ কর্মসূচি পালন করে সংগঠনটি। রিজভী বলেন, দেশে ধর্ষণের পরিমাণ বেড়ে গেছে, কোথাও নারীদের নিরাপত্তা নেই। শেখ হাসিনার আমল থেকেই নারীরা নির্যাতিত হয়েছিলেন। এখন তো ছাত্রলীগ যুবলীগ নেই, তাহলে কারা এই হিংস্রতার সঙ্গে জড়িত? আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তা জানতে চাই। প্রশাসন ঠিক থাকলে দেশে এমন বিশৃঙ্খলা হতো না মন্তব্য করে রিজভী বলেন, আইনের প্রয়োগ সঠিকভাবে করলে এমনটি হতো না। তিনি বলেন, আমরা সরকারের কাছে বলতে চাই, দ্রুততম সময়ে ধর্ষণকারীদের বিচার করতে হবে, যাতে অন্য অপরাধীদের হৃদকম্পন হয়। জাতীয় ঐকমত্য কমিশনের সহ সভাপতি আলী রিয়াজ বলেছেন, ৬টি সংস্কার কমিশনের পূর্ণাঙ্গ প্রতিবেদন সহ ৩৪টি রাজনৈতিক দলের কাছে চিঠি দেওয়া হয়েছে। এসব দলের মতামতের উপর নির্ভর করে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা শুরু হবে। সোমবার সকালে জাতীয় সংসদ ভবনের এলডি হলে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। আলী রিয়াজ বলেন, ৩৪টি রাজনৈতিক দলের মতামতের উপর নির্ভর করে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা শুরু হবে। তিনি বলেন, ১৩ মার্চের মধ্যে রাজনৈতিক দল এবং জোটগুলো তাদের মতামত ঐকমত্য কমিশনকে জানাবে। আশা করেন, যখন যে দলের মতামত পাওয়া যাবে সেই সময় থেকেই আলোচনা শুরু হবে। তিনি আরও বলেন, কমিশন রাজনৈতিক দলগুলোর সঙ্গে দ্রুত আলোচনা শুরু করতে চায়। স্বল্প সময়ের মধ্যে ঐকমত্যে পৌঁছে একটি জাতীয় সনদ তৈরি করতে চায় জাতীয় ঐকমত্য কমিশন। ৩৪টি দলই একমত হলে সংস্কারের জন্য ভালো হবে। আর ১৬৬টি সুপারিশ দেওয়া হয়েছে রাজনৈতিক দলগুলোর কাছে।
যশোরের চৌগাছায় পারিবারিক দ্বন্দ্বের জেরে স্বামীর বাঁশের আঘাতে স্ত্রী রোকসানা খাতুনের মৃত্যুর অভিযোগ উঠেছে। সোমবার সকালে উপজেলার নারায়ণপুর গ্রামে এ ঘটনা ঘটে। পুলিশ নিহতের মরদেহ উদ্ধার করে jessore জেনারেল হাসপাতালের মর্গে পাঠিয়েছে। অভিযুক্ত স্বামী সিজার ওরফে রাকিব পালিয়ে গেছে বলে স্থানীয়রা জানিয়েছেন। সোমবার সকালে পারিবারিক কলহের জেরে কথা কাটাকাটির এক পর্যায়ে স্বামী বাঁশ দিয়ে স্ত্রীকে মারপিট করতে থাকলে এক পর্যায়ে তার মৃত্যু হয় বলে জানান স্থানীয়রা। চৌগাছা থানার অফিসার ইনচার্জ আনোয়ার হোসেন জানিয়েছেন, ঘটনার সাথে জড়িত ও নিহতের পলাতক স্বামীকে দ্রুত আটকের চেষ্টা চলছে। এর আগে শনিবার ভোরে উপজেলার পাতিবিলা গ্রামে ছেলে কেড়ে নেয় পিতার জীবন। দেশের অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে যারা ব্যবসা করেন তাদের জন্য ৯ দফা নির্দেশনা দিয়েছে হাইকোর্ট। বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি SM Masud Hossain দোলনের হাইকোর্ট বেঞ্চের দেওয়া রায় আজ সোমবার হাতে এসেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত নারী উদ্যোক্তা রোবায়াত ফাতেমা তনির মালিকানাধীন শোরুম সানভিস বাই তনির খুলে দেওয়ার নির্দেশনা সংক্রান্ত রুল নিষ্পত্তি করে এই আদেশ দেন হাইকোর্ট। মাগুরায় বোনের বাড়িতে বেড়াতে গিয়ে শিশু ধর্ষণের শিকার হওয়ার অভিযোগে করা মামলায় গ্রেপ্তার ৪ আসামির রিমান্ড মঞ্জুর করেছে আদালত। রিমান্ড শুনানি শেষে মামলায় মূল আসামি শিশুর বোনের শ্বশুর হিট্টু মিয়াকে ৭ দিন এবং শিশুটির দুলাভাই সজীব হোসেন, সজীবের ভাই রাতুল শেখ ও মা জাবেদা বেগমকে ৫ দিন করে রিমান্ডে নেওয়ার আবেদন মঞ্জুর করে আদালত। রোববার আসামিদের আদালতে হাজির করার কথা থাকলেও নিরাপত্তা নিয়ে শঙ্কা থাকায় তা সম্ভব হয়নি। পরিস্থিতি বিবেচনায় দিবাগত রাত ১২টার পর Magura chief judicial magistrate Abdul মতিনের আদালত তাদের রিমান্ড মঞ্জুর করেন। ফারাক্কায় গঙ্গার পানি মাপার পর দুদিন ধরে বৈঠক করেন ভারত ও বাংলাদেশের প্রতিনিধিরা। তবে এই বৈঠক সফল হয়নি। প্রথম দিকে সব ঠিকঠাক এগোলেও শেষ পর্যন্ত আলোচনায় জটিলতা দেখা দেয়। প্রথম দিন গঙ্গার পানি বন্টন নিয়ে আলোচনা হয়। দুই দেশের প্রতিনিধি দলের নেতা বৈঠকের মিনিটসে সই করেন, কিন্তু দ্বিতীয় দিনের বৈঠক ছিল সীমান্তের নদীগুলো নিয়ে। সেই বৈঠকের পর মিনিটসে সই হয়নি। এ বিষয়ে বাংলাদেশের প্রতিনিধি দলের নেতা মোহাম্মদ আবুল হোসেন বলেন, পরিকল্পনা মতো আমাদের বৈঠক হয়েছে, এর থেকে বেশি কিছু এই মুহূর্তে বলা সম্ভব নয়। অবশ্য ভারতের পক্ষ থেকে কেউ মুখ খোলেননি। বৈঠক শেষ হওয়ার পর সংবাদ সম্মেলনও হয়নি। টি-20 বিশ্বকাপের পর এবার আরেকটি আইসিসির ট্রফি ঘরে তুলল ভারত। তৃতীয়বারের মতো চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন হওয়ার রেকর্ড করেছে তারা। আর কোনো দল এতবার এই শিরোপা জিততে পারেনি। তাদের পরে সর্বোচ্চ দুইবার জিতেছে অস্ট্রেলিয়া। ২০১৩ সালের আগে প্রথমবার ২০০২ সালে শ্রীলঙ্কার সঙ্গে যৌথভাবে চ্যাম্পিয়ন হয়েছিল ভারত। তবে নানা নাটকীয়তায় শেষ হওয়া এবারের চ্যাম্পিয়ন্স ট্রফি শেষ হলেও যেন থামছে না আলোচনা।
এবার এসেছে নতুন ইস্যু। চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক পাকিস্তান, যদিও ফাইনাল হয়েছে দুবাইতে। সেই ফাইনালে নিউজিল্যান্ডকে ৪ উইকেটে হারিয়ে শিরোপা জিতেছে ভারত। স্বাগতিক হয়েও ফাইনাল আয়োজন করতে না পারা পাকিস্তানের জন্য হতাশারই বটে। আরও অবাক করা বিষয়, পুরস্কার বিতরণী মঞ্চে পাকিস্তান ক্রিকেট বোর্ডের কোনো সদস্যকে দেখা যায়নি। বিষয়টি অবাক করেছে পাকিস্তানের সাবেক ফাস্ট বোলার শোয়েব আখতারকেও। আয়োজক দেশ হয়ে পিসিবির কোনো সদস্য কেন ফাইনালে গেলেন না, সেটা শোয়েবের কাছে বোধগম্য নয়। বিষয়টাকে দুঃখজনক বলেও মন্তব্য করেন তিনি। পরে অবশ্য বিষয়টি ব্যাখ্যা দিয়েছে ভারতীয় সংবাদ সংস্থা পিটিআই। সূত্রের বরাত দিয়ে তারা জানিয়েছে, পিসিবির প্রধান নির্বাহী কর্মকর্তা সুমাইর আহমেদ সেখানে উপস্থিত ছিলেন, কিন্তু তাকে পুরস্কার বিতরণী মঞ্চে ডাকা হয়নি। এই ছিল দুপুরের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।